কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। সবাইকে শুভ সকাল। আজকে সকাল থেকে একদম ভিডিওটা শুরু করেছি। কালকে সন্ধেবেলায় ফাল্গুনি বলল যে মা, গলাটা ব্যথা করছে। আমি বলছি যে গলাটা ব্যথা করছে, অতটা বুঝতে পারলাম না। সন্ধেবেলা একবার বাজার গেল, দোকান টোকান আনার দরকার ছিল, সন্ধেবেলা গিয়েছিল, তো অতটা বুঝতে পারলাম না দেখে। তখন 12:45 মতন বাজে, তখন দেখছি পুরো মুখে মানে একটা কষ্ট হলে যে আওয়াজ হয় সেই আওয়াজ হচ্ছে। তো তখন রাত্রিরেই আমি উঠলাম, উঠে গরম জল করে দিলাম একটু নুন দিয়ে, সেই বসে বসে সেই গ্যাল গ্যাল করলো, সেই গড়গলা যাই হোক করলো। আর এদিকে আমি ওই ওর গলায় ব্যথা বলেই আদা দিয়ে তেজপাতা দিয়ে ভালো করে ভাবলাম একটু দুধ চা করব। তো জলটা ফুটিয়ে নিয়েছি তেজপাতা আদা দিয়ে, তারপর দুধটা দিয়েছি আর দুধটা কেটে গেল। তাই আবার ফাল্গুনিকে ডাকলাম, ফাল্গুনি দেখে যা তো দুধটা কেটে গেল না কিরে। তো সাথে ওই আমার ওই পাশের বাড়ির জায়ের নাতনিটাও ছিল, ও আসলো, বললো হ্যাঁ কেটে গিয়েছে। তো আমি আবার বাটিটাই পুরো পাল্টে ফেললাম, দিয়ে আবার নতুন করে চা করলাম। তো এই দেখো চা হয়ে গেছে। শরীর খারাপ সে না হলে তো বোঝা যায় না শীত, মানে শরীর খারাপ কী জিনিস, মানে শীত লাগে। তো ফাল্গুনিরও এখন গরম, আরও শীত লাগছে। ওই রাত্রেও শুয়ে থাকে, অত শরীরে শীত নেই, ও খুব মানে গরম কাতুরে। বলবে, আমি যদি ফ্যান কমিয়ে দিই ও বলবে ফ্যান জোরে দাও, ফ্যান জোরে দাও। তো ওর আজকে শীত লেগে যাচ্ছে। ও দিয়ে এই এই চাদরটাই ও গায়ে দিয়ে রাত্রিরে শোয়। তো সেই চাদরটা বিছানায় ছিল, এখনও তো চাদর টাদর বার করার মতন মানে প্রয়োজন পড়েনি, তো কিছু নেই চাদর টাদর বার করা, তো চাদরটাই গায়ে দিয়েছে। তো মানে তখন একটু ভালো ছিল, ওষুধটা খাইয়েছিলাম। তো আজকে সারাদিন ভিডিও করেছি, আজকে সারাদিন ওর কিন্তু প্রচণ্ড কষ্ট হয়েছে, নাক মুখ পুরো টস টস করছে জলে, যেমন নাক দিয়ে জল পড়ছে তেমন চোখ দিয়ে জল পড়ছে, আর গলায় প্রচণ্ড ব্যথা।
হাই বন্ধুরা,
বল, আমার শরীরটা ভালো নয়,
শরীরটা ভালো নয়,
ওই জন্য কালকে ভিডিও যায়নি।
কিছু যায়নি।
এই দেখো দিদির শরীর ভালো নয়,
দিদি শরীর ভালো নয়,
দিদির জল এসেছে,
দিদি জল এসেছে,
আমারও জল এসেছে।
আমার তো জল এসেছে।
বল টাটা।
টাটা।
তোমাকে দেখা যাচ্ছে তো?
হ্যাঁ।
<laughs> তো এ দেখো বাড়িতে সবারই শরীর খারাপ, হাবলুটারও জ্বর এসেছে। আর দেখো ফাল্গুনিকেও এই ওষুধগুলো প্রতিমার ছিল, দিয়ে প্রতিমা বলল যে ওই ওষুধগুলো মানে গলা ব্যথার আর ঠান্ডা লাগার, তা ঠান্ডা লাগাটা কমেনি কিন্তু গলা ব্যথার ওষুধটা খেয়ে কমে গিয়েছিলো। তো ফাল্গুনি শুয়েছিল, আমি ওই শরীর খারাপ হলে নোংরা চাদর টাদর থাকলে যেন আর ইয়ে লাগে, নোংরা হতে দিই না আমি সঙ্গে সঙ্গে, মানে সঙ্গে সঙ্গে বলতে কি কদিন হয় বুঝি যে একটু ইয়ে হয়েছে আমি কেচে ফেলি। আমি ওই ওরম আচার দিয়ে ভালো করে থুবড়ে না কাচতে পারলেও আমি সার্ফ দিয়ে ভালো করে একদম হাতে করে রগড়েও মানে জল ধোয়া মতন করে নিই আর কি। তো ময়লা হতে দিই না, বিছানার চাদরটা পাল্টে নিলাম।
কোথায়?
তুমি আমাকে কি বলে ডাকতো?
বৌদি।
হে মো,
বৌদি।
আমি তোমার বৌদি হয়? হে মো, তুমি আমার ঠাকুরপো।
ঠাকুর।
তো এইখানে বাসন মাজার এইখানে খুব একটা ভিডিও করা হয় না, আর কে কোথায় দেখতে পাই এইটা খুব সমস্যা হয়। তো নাহলেই এসে বলবে আমাদের গ্রামগঞ্জের যা কথা, বলবে বাবা বাসন মাজছে তাও আবার কাছে ফোনটা নিয়েছে। তো এই ধারে ফাঁকাই জায়গা ছিল, কিন্তু ওই দিক থেকে সবাই যে দেখতে পাবে তার জন্য আমি একটু এই ধারে আড়াল করে ফোনটা রেখেছি, যার জন্য অতটা স্পষ্ট আসেনি। তো আজকে বোঝা হয়ে গেল যে কোথায় ফোনটা রাখলে বাসন মাজাটা স্পষ্ট দেখা যাবে। তো এবার দিন থেকে আমি তাই করব। আর আমি ওখানে গাবদা বাসন মেজেছিলাম, ভিডিওও করেছিলাম সব, আমি একটু এডিট করে ইয়ে করে দিলাম। আর বলছি না অনেক বাসন মেজেছি, শরীর পুরো হাঁপাচ্ছে, কাঁপছে, যার জন্য ফ্যানটা চালিয়ে একটু শুনলাম। চান টান করে চলে আসলাম, মাথায় জল দিইনি আজকে, মাথাটা আঁচড়াবো। চান টান করে এসে পুজোটা দিয়ে নিলাম। এবার ওই প্রতিমাদের খিচুড়ি আছে, এই দেখো ডিম আর খিচুড়ি আছে, ফাল্গুনিকে দেবো, শুয়ে আছে। আর একটু ঠান্ডা লাগার ওষুধ আনতে পাঠালাম, আনুক। এর আগে খাওয়ালাম প্রতিমার সাথে নিয়ে, কমেনি, কিনতে পাঠালাম, ওতে মনে হচ্ছে কমবে না। দেখো পুজোটা দিয়ে নিলাম, দিয়ে এবার তো আমার চান পুজো সব হয়ে গেছে, তোমাদের তো দেখিয়েই দিলাম। আর আমাদের হাবলুটা এখন খিচুড়িটা খাচ্ছে না, ও খেতে পাবে না। তো
হে মা, দিদিকে ভাত খাইয়ে দিচ্ছি।
হে মা, তুমি খাবা? তুমি ভাত খাবা? তাহলে ভাত হোক। ও বুঝতে পেরেছে। ও আর না পেরি বলছে আমাকে খাওয়া। হয়তো বলছে আমাকে খাওয়া। তুমি ভাত খেয়েছো? তো ওকে যদি বলতাম আমি যে খিচুড়ি খাইয়ে দিচ্ছি, তাহলে ও বলতো আমাকে দাও, আমাকে দাও, তাও আমাকে বলছে আমাকে খাইয়ে দাও, ও খেতে পারবে না।
বলবে যে শরীর মরির খারাপ হলে ফোন করবার লোক আছে, যে কেমন আছো দিদি ভাই বলবে।
আমারও আছে।
আর তোর ওই বিটিএস দেখে তোকে কে বলবে বল? তোর এখন এই শরীর খারাপ বলবে ওরা? তুই কমেন্ট করলে তোকে রিপ্লাই দেবে না, ওরা বুঝবে তুই ওদের ঘরে নিবে তো।
হ্যাঁ, আমাকে রিপ্লাই দিয়েছিল তো।
এ মা, হাবুডা, হাবুডা, তোমার চান হয়ে গেছে? তুমি চান করে নিয়েছ? তুমি কি করবা? হ্যাঁ, কি খাবা? নাম জানে না, ওগুলো বেদানা। হ্যাঁ, তুমি কিরাম করে খাবার দেখি? তুমি কিরাম করে খাবার দেখি? এইদিকে তাকাও, আমি দেখতে পাচ্ছি না, এবার দেখাও। উরি বাবারে, হাবুইডা।
তো মেয়েটাকে খাইয়ে দিয়ে আমি ওই দুটো মুড়ি ভিজিয়ে খেয়ে নিয়েছিলাম। আজকে ভাত টাত কিছু নেই। ফাল্গুনির আর আমার মতন তো রান্না হচ্ছে। আর দেড় বাটি মতন চাল বসাই। আমি জানছি যে ফাল্গুনি বাবা রাত্রিরে আসবে। কালকে ওর কাছ থেকে নাম্বার জোগাড় করে একটু ফোন করেছিলাম। ওর কোনো দায়িত্ব নেই যে ও কারোর ফোন থেকে ফোন করে আমাদের খোঁজ নেবে। একবার জিজ্ঞাসা করা মুখের, কী খাচ্ছ গো? আর ও তো জানে সংসারের ব্যাপারটা কী, তোমাদের আর কি বলবো ভেঙে, কি খাচ্ছ কি করছো, ব্যাস এইটুকু দুটো তিনটে কথা। তো সেটা হয় না, আমার কপালে হয়নি এসে। যাক গো, মেনে নিয়েছি, মেনে না নিয়ে তো আর উপায় নেই। সংসারে এই 20 বছর ধরে অনেক করেছি, মেয়েটা আমার বড় হয়েছে, মেয়েটাকেও মানুষ করার চেষ্টা করছি। এখন ভগবান মুখ তুলে তাই চাইলে মেয়েটা একটু নিজের পায়ে দাঁড়াতে পারবে। তো আজকে ফুলকপি আছে, ফুলকপি দিয়ে আলু দিয়ে আর ডাল দিয়ে ওই একটু থকথকে পাড়া করব। আর ডিম আছে দুটো, ওই সেদ্ধ দিয়ে দেবো। এই এই রান্না হবে আজকে। তো মনের কষ্ট আর কাউকে বলে লাভ নেই। মানুষ হাসার জন্য আছে। তুমি একটা কথা বলো গা, সেইটা তখন জানতে পেরে যাবে, সেইটা নিয়ে অগ্রাহ্য, ইয়ার্কি ঠাট্টা। আর তোমার তখন একটু অসুবিধা হোক গো, তখন তারা জানতেই পারে না, বুঝতেই পারে না। তো দেখো, তোমাদের দেখিয়ে দিলাম যে ডাল সেদ্ধ ওইদিকে বসিয়ে দিয়েছি, আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি। যার সাথে যে সংসার করে সে জানে গো তার মর্ম। তোমরা কোনো দিন এই চ্যানেলটা আমি 4 বছর খুলেছি, তো এই চ্যানেলটা থেকেই ফাল্গুনি বাবার শরীর খারাপ হয়েছিল, তখনও অনেক মানুষ সাহায্য করেছে, ওর জীবন বেঁচেছে তার জন্য। ভালোভাবে যে কমাস বসেছিল, আমাদের তো দিন আনা এসে তো ফুটো হাঁড়ি থেকে শুরু করেছি সংসারটা। ভাত বসিয়েছি, পরের দিনে দেখছি হাঁড়ি ফুটো হয়ে জল পড়ে ভেসে যাচ্ছে। তারপরে আবার হাঁড়ি ময়দা ছেনে সেই ফুটো আটকে তার 7 দিনে সেই হাঁড়িতে রান্না করে, তারপরে পয়সা ব্যবস্থা করে হাঁড়ি কিনে তারপরে আবার ভাত রান্না করেছি। তো সেরমভাবে এই সংসারটাকে দাঁড় করিয়েছি। এখন তো কোনো কথাই হয় না আর আগাগোড়াই। আর যেটা বলতে গেলাম, এই 4 বছর ধরে চ্যানেলটা করেছি, কোনো দিন দেখতে পাবে না যে ফাল্গুনির বাবা কথা বললো, কিন্তু এই চ্যানেলটার জন্যই আমাদের একটু লাস্টের ভিডিওগুলো দেখে এসো। ওর আমি নিন্দে করছি না, ও বাড়িতে নেই। আমার শুধু মনে হয় যে আমার একটু বলুক যে তুমি খেয়েছো, কিংবা একটু কোথাও গেলে ফোন করে খোঁজ নিক, শুনুক গো লোকে। আমি এরম মানুষ হলেও ও তো ভালো মানুষ নয়, তো আমাদের দুজনাকার সংসার, মনটা তো আর আলাদা নয় বলো, মনটা মানুষের মতনই। তো মনকে আর কি বলবো যে ইচ্ছা করে যে আমার এই সংসারে ও একটু আমাকে কেয়ার নিক। যে কথাগুলো বলছি একদম ভিউজ কামানোর জন্য ভেবো না। আজকে হয়তো চ্যানেলটা করেছিলাম বলে কষ্টগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারছি, যে কি করে এই সংসারটাকে দাঁড় করিয়ে, কী করে সংসারটা করি, আর ও কতটুকু কী ইনকাম করে, আর কতটুকু থেকে আমি মেয়েটাকে কতটুকু কী করছি। ও জানেই না কোন মাস্টারের কোন মাইনে আর কাকে কত দিতে হবে। তো চলো, আমার আর ভিডিও শেষ হয়ে এসেছে, আর কিছু বলার নেই। শিয়ালের ডাক শোনো।
ও হাবুইদা, শিলাল ডাকছি দেখো কিরাম। কারেন্ট নেই, কেমন শিলাল ডাকছি দেখো বাবা। এরা তো হুলুস তুলুস করে ফেলছে রে প্রতিমা, এরা তো হুলুস তুলুস করে ফেলছে।